৪৮তম বিশেষ BCS বাংলাদেশ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? ৮ আগস্ট ২০২৪। বাংলামতি কি? এক প্রকার ধান। টঙ্ক আন্দোলন কি? কৃষক আন্দোলন। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? UNHCR। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্র। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? ১৯৭১ সালে। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? ২০ থেকে ২৫%। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? ২০১৪ সালে। নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? Theatre road, Kolkata. নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের ২১শে ফেব্রুয়ারির শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধানকে? রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে? ১১.২%। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশ ১৯৭৪ সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? ১৩৬তম। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? ৩৯ নং অনুচ্ছেদে। ১৯৭১ সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিঙ্ক এর প্রতিবেদন প্রকাশ করে? Daily Telegraph. বাংলাদেশের সিভিল সার্ভিস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? ১৯৭৩ সালে। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? লুসাই পাহাড়। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন এর জন্য অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? তিনটি। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন?
Herbert Marshall McLuhan. চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? এশিয়া, ইউরোপ ও আফ্রিকা। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? পারমাণবিক শক্তি। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. বর্তমান বিশ্বে কতটি দেশ জাতিসংঘের সদস্য? 193টি। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? 24 অক্টোবর 1945 সালে। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? জলবায়ু পরিবর্তন। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান। কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? নিচের সবগুলো। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। সাপটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? 2004 সালে। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? নিচের সবগুলো। আন্তর্জাতিক ওজোন দিবস কত তারিখে পালিত হয়? 16 সেপ্টেম্বর। টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? নিচের সবগুলোর। 47তম BCS বাংলাদেশ। বর্তমানে পৃথিবীর কোন দেশ বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সৌদি আরবে। বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? আর্জেন্টিনা ও ব্রাজিল। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মূল্যস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। বিগত 50 বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? ভুট্টা। 2024 সালের জনগণনা অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় 17 কোটি। ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত দারিদ্র্য হ্রাস করে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের দরবার এর রচয়িতা কে ছিলেন? কল্যাণ মিত্র। কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? সৈয়দ আহমদ খান। একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন ডক্টর নজরুল ইসলাম।
পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় ১৯৫৬ সালে। তমুদ্দিন মজলিস এর নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? পদার্থবিজ্ঞান। কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন? ২০ জানুয়ারি ১৯৬৯ সালে। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার প্রথম সম্পাদককে? কৃষ্ণচন্দ্র মজুমদার। সেরিকালচার বলতে বোঝায় রেশম পোকার চাষ। ছায়াপ্রেমী অর্থনৈতিক ফসল কোনটি? চা। বাংলাদেশের মতে উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মূল্যস্ফীতির সহনশীল মাত্রা হল ৬ থেকে ৮%। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। অর্থ পাচারের কারণ নয় কোনটি? কর ফাঁকি না দেয়া। বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম Palash Urea Fertilizer Company Limited. ৪৭তম BCS আন্তর্জাতিক। আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসাবে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র Russia. The One Big Beautiful Bill Act প্রণয়ন করতে কী পরিমাণ কর ধার্য করা হয়েছে? ১%। নিচের কোন সভ্যতার সময়কালে ওজন পরিমাপ ও দীর্ঘ মাপার পদ্ধতি আবিষ্কৃত হয়েছিল? সিন্ধু সভ্যতা। ১৯৪৭ সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা জাতিসংঘের কোন প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়? ১৮১ নং প্রস্তাবের মাধ্যমে। ন্যাটো চ্যার্টারের কোন ধারায় সম্মিলিত প্রতিরক্ষার কথা উল্লেখ আছে? আর্টিকেল ৫। বাংলাদেশ কখন নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সনদে সম্মতি জানায়? ৬ নভেম্বর ১৯৮৪ সালে। রোম সংবিধি এর ফলে কোন সংস্থাটি প্রতিষ্ঠিত হয়? International Criminal Court. যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা করে? ২২ জুন ২০২৫। কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু কি? গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস। ৪৯তম BCS আন্তর্জাতিক।
কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেন? Development as freedom. নিম্নোক্ত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? সুইজারল্যান্ড। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? ফ্রান্স। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর সদস্য নয়? Azerbaijan. North Atlantic Treaty Organization বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? 1949 সালে। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? ডেনমার্ক। বিশ্বের প্রথম জাতিসংঘ শক্তি শান্তিরক্ষী বাহিনী কোনটি? UNTSO। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তি। আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়? চীন ও ইংল্যান্ড। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? চীন। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য নয়? ওয়েস্টার্ন সাহারা। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? 1960 সালে। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সিঙ্গাপুর।